এশিয়া কাপের চলতি আসরে প্রথম দেখায় ভারতের বিপক্ষে হেরে যায় পাকিস্তান। আজ সুপার ফোরের ম্যাচে ফের ভারতের মুখোমুখি পাকিস্তান। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে পাকিস্তানের তারকা পেস বোলার শাহিন শাহ আফ্রিদিকে কৌশল বাতলে দিলেন দলটির কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম বলেন, প্রথমে আমি চাই না আফ্রিদি তার সচরাচর বোলিং করুক, কারণ সারা বিশ্বেই এখন তার প্ল্যান জানে। অবশ্যই একটি প্ল্যান বি থাকা উচিত। এক বা দুটি ইয়ার্কার ঠিক আছে, কিন্তু ধারাবাহিকভাবে নয়। যদি ধারাবাহিক ইয়ার্কার মিস হয় তা সহজেই বাউন্ডারিতে পরিণত হবে। লেন্থ মিশিয়ে বোলিং করা ভালো। পাকিস্তান গ্রুপ পর্বের ম্যাচে ভারতের কাছে 7 উইকেটে হেরেছে। প্রথম ব্যাট করে পাকিস্তান মাত্র 127 রান সংগ্রহ করে, আর ভারতের স্পিনার কুলদীপ যাদব 3 উইকেট নেন। এরপর ভারত 15.5 ওভারে সহজে লক্ষ্য তাড়া করে জেতে। ভারতীয় স্পিনার কুলদীপ যাদবের বিপক্ষে পাকিস্তানের ব্যাটিং দুর্দান্ত নিয়ে ওয়াসিম আকরাম বলেন, কুলদীপের ব্যাটিং স্টাইল পাকিস্তানি ব্যাটসম্যানরা বুঝতে পারছে না।